তৃতীয় শ্রেণির ইংরেজি আমরা শিখব তোমাদের পাঠ্য বইয়ের unit three, commands, instructions, request and numbers. এই ইউনিটে আমরা আজকে তোমাদেরকে শিখাবো lesson one, simple commands and numbers. এই লেসনে আমরা দেখব Activity: A এবং Activity: B। আর এই Activity: A এবং বি নেওয়া হয়েছে তোমাদের পাঠ্য বইয়ের ছাব্বিশ পৃষ্ঠা থেকে। Activity: A তে কি বলা আছে দেখো, Activity: A তে বলা আছে গেমস, গেমস মানে খেলাধুলা। Do this, do that, do করো, দিস এটা, এটা করো, ডু করো, দ্যাট ওটা, এটা করো, ওটা করো। ওকে, ফলো, ফলো করা মানে অনুসরণ করো। Your teachers, teacher মানে শিক্ষক, টিচার্স অ্যাপোস্ট্রফি এস, এই যে কমা একটা দিয়ে এস মানে এর অর্থ হলো এর, শিক্ষকের ইনস্ট্রাকশন, ইনস্ট্রাকশন মানে নির্দেশনা, অর্থাৎ শিক্ষকের নির্দেশনা অনুসরণ করো। অ্যান্ড এবং প্লে খেলো, the game খেলাটি খেলো। Do this, do that, do this, do that, এই খেলাটা তুমি শিক্ষকের নির্দেশনা অনুসরণ করে খেলবা। ওকে, তার মানে শিক্ষক কি দেখাচ্ছে সেই অনুযায়ী, অর্থাৎ এই অ্যাক্টিভিটিটার ক্ষেত্রে শিক্ষক শিক্ষার্থীদেরকে উদ্দেশ্যে অবজেক্টগুলো দেখিয়ে বলবে do this, do that, এবং কিছু কমান্ড, ইনস্ট্রাকশন, রিকোয়েস্ট তাদেরকে শোনাবে এবং সেই অনুযায়ী কাজটি সম্পাদন করতে বলবেন। তার মানে এইভাবে do this, do that এই গেমটি খেলতে থাকবেন এবং শিক্ষার্থীদেরকে সঠিক উচ্চারণ বলাবেন, পাশাপাশি তাদের অঙ্গভঙ্গি প্রদর্শন করে সেটা দেখাবেন। এই ক্ষেত্রে শিক্ষক শিক্ষার্থীদেরকে কয়েকটা কমান্ড বা ইনস্ট্রাকশন বলতে পারে যে do this, এটা করো, do that, ওটা করো। যেমন কি হতে পারে, তাদেরকে বলবে যে স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ, তাদেরকে বলবে, তাদেরকে বলবে কাম here, তাদেরকে বলবে go to your seat, go to your seat, তাদেরকে বলা যেতে পারে সিট ডাউন, বসো। এইভাবে কিছু কমান্ড এবং ইনস্ট্রাকশনের মাধ্যমে তাদেরকে বলবে যে do this, তার মানে এটা করো, do that মানে ওটা করো। ওকে, এরপরে আসো আমরা দেখব Activity: B. Activity বিতে কি বলা আছে? ইন পেয়ার্স, পেয়ার মানে জোড়া, জোড়াবদ্ধভাবে, মেক তৈরি করো, আ লিস্ট, একটা লিস্ট তৈরি করবা, অফ the commands, command মানে আদেশ, আদেশের একটা লিস্ট তৈরি করবা। You here, তুমি যেটা শুনো, in your drill class, in your drill class, অর্থাৎ জোড়া জোড়াবদ্ধভাবে তোমরা তোমাদের অনুশীলন ক্লাসে অর্থাৎ ড্রিল ক্লাসে যে আদেশগুলো শোনো, ড্রিল ক্লাস মানে অনুশীলনের ক্লাসে যে আদেশগুলো শোনো তার একটা তালিকা তৈরি করার কথা। ওকে, তো এই পর্যায়ে শিক্ষক শিক্ষার্থীদেরকে কতগুলো কমান্ড শোনাবেন এবং শোনানোর মাধ্যমে তাদেরকে অঙ্গভঙ্গি করে দেখাবেন, বলবেন, সঠিক উচ্চারণ করাবেন, তারপর তাদেরকে লিখতে বলবেন, তারা লিখবে। তারা লিখতে না পারলে প্রয়োজনে শিক্ষক তাদেরকে আবার হেল্প করবেন। আসো আমরা উত্তরটা কেমন হতে পারে সেটা একটু দেখে আসি। শিক্ষক শিক্ষার্থীদেরকে এই কয়েকটা কমান্ড দিতে পারেন যে স্ট্যান্ড আপ, দাঁড়াও, সিট ডাউন, বসো, লিসন কেয়ারফুলি, মনোযোগ দিয়ে শোনো, কাম টু the point, সামনে এসো, come to the point, go to your desk, তোমার টেবিলে যাও, রিপিট আফটার মি, আমার সাথে সাথে বলো, রিপিট করো, বলো, আফটার মি, আমার সাথে সাথে। ওকে, উত্তরটা এমনটাও হতে পারে। তো আসলে আজকের লেসন শেষে শিক্ষক শিক্ষার্থীদেরকে একটা চকের মাধ্যমে মূল্যায়ন করবে, এই চকটার মাধ্যমে শিক্ষক শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করবে। আর এই মূল্যায়নের চকটা কিভাবে পূরণ করতে আমরা প্রত্যেকটা ইউনিটেরই প্রথম ক্লাস এটা শিখেছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। এই চকগুলোর নাম্বারিং করার সিস্টেম প্রতিবারই একই রকম, তবে পারফরমেন্স ইন্ডিকেটর প্রতিবার চক পূরণ করার আগে যে যা শিখো তোমরা সেই শিক্ষার উপর বেসিস করে এই প্রশ্নগুলো হয়, মানে পারফরমেন্স ইন্ডিকেটর পিআই। ওকে, আর এরপরও তারা যারা দেখতে চাও যে এই চকগুলো কিভাবে পূরণ করতে হয় সেটার একটা নোট এখানে দেওয়া আছে, তোমরা চাইলে এটাও দেখে নিতে পারো। ওকে।